হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ফাইনালি অনেকদিন ওয়েট করার পর একটা বন্ধু আমাদের বিয়ে করছে। তো আজকে রেডি হয়ে নিয়েছি, যাব তার বিয়ের গিফট কিনতে। বিয়ে বলতে রিসেপশনের গিফট। এর কাজের চাপে আমরা গিফটটা সকাল সকাল কিনতে পারিনি, তো দিনের দিনই কিনবো। অনেক খুঁজে ভেবে চিনতে মনস্থির করলাম এমন একটা গিফট দেবো যেটা ওরা দিন রাত চোখের সামনে দেখতে পাবে। তো আমাদের ঘরে যেমন একটা ফটো ফ্রেম আছে, আমাদের অমন একটা ফটো ফ্রেমই দেবো, কিন্তু সেটা আমি ফোনে এডিট করেছি, করে এখন প্রিন্ট আউট করতে এসেছি। প্রিন্ট আউট করার পর ছবিটা যে এত সুন্দর লাগছিল যে বলার মতন না। ছবিটা এখন আর দেখালাম না, কারণ ওরা হয়তো গিফটগুলো এখনো খুলিনি, তো সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য পরের একটা ভিডিওতে দেখাবো। এখন আমরা এসেছি গিফটটাকে র্যাপ করানোর জন্য। তারপরে এখানে বাড়ি গিয়েই রেডি হতে বসে পড়েছি, কারণ শাড়ি পরতে প্রচণ্ড টাইম লাগে। আর সত্যি কথা বলতে না, আমার মেকআপ করতে লেগেছে 15 মিনিট আর শাড়ি পরতে লেগেছে 2 ঘন্টা। তো দীর্ঘ 3 ঘন্টা গোছানোর পর আমি ফাইনালি রেডি হয়ে নিয়েছি। আমি তো রেডি হয়ে গেছি, দীপ এখনো রেডি হয়নি। দেখো পরছে মোজা। সত্যি কথা বলতে আমার তাড়াতাড়ি হয়ে গেলে ওর কিন্তু রেডি হতে সব থেকে বেশি লেট হয়। আর আজ আমি চুলে যে ফুলগুলো দিচ্ছি সেগুলো কিন্তু আমাদের বাড়ির গাছেরই ফুল, আমি আর আলাদা করে ফুল কিনিনি। আর আমাকে ফুল দিয়ে হেল্প করছে হচ্ছে টুনি। ওর তো ভীষণই মন খারাপ, তোমরা তো জানোই ও সবসময় আমার সাথেই থাকে। তো যেহেতু আমরা বিয়ে বাড়ি যাচ্ছি আর ওকে নিয়ে যাচ্ছি না, সেই জন্য ওর খুবই কষ্ট লাগছে। করে নিয়ে যাবো বলো, আমাদের বাইকে তো দুজনের বেশি ধরেই না, সেই জন্য ওকে আর কোথাও নিয়ে যাওয়া হয় না। আর আমাকে দেখো পুরো শাড়ি গয়না দিয়ে একদম মনে হচ্ছে স্বর্গের কোনোদিন ফুল লাগাইনি, তো যা হোক করে ক্লিপ মেরে আমি হাঁটা দিয়েছি।
খোলা চুলে
আর আমার না লিপস্টিক পরতে মনে ছিল না। তারপরে বহুত কষ্ট করে পৌঁছেছি বিয়ে বাড়ি। আর এসে দেখি আমাদের তাপসদা পরেছে পাঞ্জাবি for the first time. আমি এত বছর বলে কোনোদিন পাঞ্জাবি পরাতে পারিনি, অথচ বউয়ের এক কথাতেই পুরো রাজি হয়ে গেছে, পাঞ্জাবি পরে চলে এসেছে বিয়ে বাড়ি। আমরা অনেক কষ্ট করে ধাক্কামুক্কি খেয়ে এতদূর অব্দি পৌঁছেছি। সৌরভের জন্য ওয়েট করছি, কারণ ও গেছে আমাদের পোটলা পুটলি রাখতে। আর ভেতরে ঢুকে এই ডেকোরেশনটা দেখে আমি তো পুরো একদম মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর করেছে এই ডেকোরেশনটা। আর এখানে এই যে আমাদের ব্রাইড অ্যান্ড গ্রুম, ব্রাইডকে তো খুবই সুন্দর লাগছে আজকে এই রিসেপশনের লুকে। আমাদের গ্রুমকেও কিন্তু ভীষণই হ্যান্ডসাম লাগছে। দেখছি বিয়ের জল গায়ে পড়ে আর আইবুড়ো ভাত খেয়ে খেয়ে আগের থেকে অনেক মোটা হয়ে গেছে। তাছাড়াও এখানে বিয়ে বাড়িতে স্টেজ বানিয়েছিল, যেখানে ডান্স পারফরমেন্স হচ্ছিল, আর সবাই কিন্তু বসে বসে দেখছিল। আমরাও একটুখানি দেখলাম, কিন্তু আমরা তো ডান্স দেখতে আসিনি, আমরা ডান্স করতে এসেছি। আর আজ কিন্তু দীর্ঘ 1 বছর পর আমরা সব বন্ধুরা এক জায়গায় হয়েছি। সেই আমার বিয়েতে ওরা এসেছিল, তারপরে কিন্তু ওদের সাথে আমার আর দেখা হয়নি। তো এইদিকে আমাদের ব্রাইড অ্যান্ড গ্রুম বিজি ছিল ফটোশুটে। তো আমরা দেখতে আসলাম যে কী কী স্টার্টার আছে। আর এখানে মোমো স্টিম হচ্ছিল, আর এখানে ছিল ফুচকা, তাছাড়াও ছিল পান, তারপরে হচ্ছে কফি, পকোড়া, আর হচ্ছে আইসক্রিম। মোমোর এখানে ভিড়টা জাস্ট দেখো। আমি তো মোমো একদমই পছন্দ করি না, বাট আমি খেয়ে দেখতে যাচ্ছিলাম যে কেমন টেস্ট হয়েছে। মোমোর ওখানে চান্স না পেয়ে আমরা খেতে আসলাম ফুচকা। ফুচকাটা খেতে কিন্তু বেশ ভালোই ছিল, কিন্তু ভীষণ স্পাইসি ছিল। তো আমি মাত্র দুটো ফুচকা খেয়েছি আর দীপকে একটা দিয়েছি। তারপরে ফুচকা খেয়ে এখানে চলে আসলাম মোমো নিতে, আর মোমো দিয়েছিল 2 পিস করে। তারপরে খেয়েছি দুজনে আইসক্রিম।
আমি নিয়েছিলাম চকলেট ফ্লেভার আর ওকে দিয়েছি বাটারস্কচ।
বন্ধুর
বিয়ে বলে কথা, খাওয়া দাওয়া করবো না তাই কি হতে পারে? তারপরে এখানে চলে আসলাম নাচ গান করতে, কারণ আমার বিয়ে বাড়ি গেলেই আমার মন ছুকছুক করে, সবার ডান্স দেখলে গান শুনলে নাচতে ইচ্ছে করে। দীপ তো একদমই নাচে না, ও ভীষণ শাই, সেই জন্য আমি এখানে সৌরভ আর শুভমকে ডেকে নিলাম। ওরা দুজন তো টনিক খেয়ে সেই নাচ দিচ্ছে। শুভমের নাচ দেখে তো আমি পুরো অবাকই হয়ে গেছি। গান বাজলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। তাছাড়া আমার নিজের বিয়েতে রিসেপশনে আমি কোনোটাতেই ডান্স করিনি, যাদের বিয়েতে আজ অব্দি গেছি কোনোটাতেই ডান্স করিনি, তো আমার মনটা ভীষণই খারাপ ছিল। আর একটা বন্ধুর বিয়েতে নাচবো না তা তো হতেই পারে না।
তারপর
এতদিন পর সবাই এক জায়গায় হয়েছি, আবার কবে দেখা হবে, কে থাকবো কে থাকবো না তারও ঠিক নেই, সেই জন্য এখন এই মুহূর্তটাকে একটু এনজয় করে তো নিতেই হবে। তো আমরা ডান্স করতে করতে দেখলাম ব্রাইড অ্যান্ড গ্রুম একা একা দাঁড়িয়ে আছে, তো আমরা তাদেরকে হাত ধরে টেনে নিয়ে আসলাম। আর বৌদি তো সেই নাচ দিচ্ছে, আর আকাশ তো ভীষণই শাই, ওকে এত হাত ধরে টানছিল, আমরা টানছিলাম, ও একটুও নাচছিল না, বলছে আমার না আমি পারি না নাচতে, আমার লজ্জা করে। তো প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো। এবার আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার দিকে। আর খাওয়া দাওয়ার প্যান্ডেল হয়েছিল দুই জায়গায়, তো আমরা এখানে ওয়েট করছি বসার জন্য। তো এখানে দীপ দেখো রাস্তার দিকে তাকিয়ে আছে, কখন এই ছপ্পরটা উঠবে আর আমরা বসবো। তারপরে আমরা ফাইনালি বসে গেলাম খেতে। আর আজকের মেনু তোমাদেরকে এই যে দেখিয়ে দিলাম। আর আজকের মেনুতে কিন্তু মাটন চিকেন দুটোই একসাথে ছিল। আমি মাটন অতটা পছন্দ করি না, কিন্তু বিয়ে বাড়ি বা রেস্টুরেন্টে গেলে একটুখানি ট্রাই করার চেষ্টা করি। আর রেয়াজি খাসি হলে তখন আবার আমার একটু খেতে ভালো লাগে। আর এদিকে সন্ধ্যের থেকে সেই কানজোড়া পরে পরে আমার কান এত ব্যথা হয়ে গেছে যে আমি খাবার টেবিলে লাস্টটা না পেরে খুলে দীপের পকেটে দিয়ে দিয়েছি। তো এখানে আমাদের প্লেট কিন্তু চলে এসেছে, আর আমার প্লেটের থেকে দীপের প্লেটটা বেশি সুন্দর পড়েছে। তারপরে দিয়ে গেছে লেবু, নানপুরি, চানা মশালা। আর দীপ তো জীবনে নানপুরি খায় না, কারণ ওর পেট খারাপ করে। তারপরে দিয়ে গেল ঝুড়ো আলু ভাজা আর মুড়িঘণ্ট ডাল, তারপরে কাতলা মাছের পিস আর হচ্ছে দই কাতলার gravy, then salad, mix fried rice. তারপরে দিয়ে গেল হচ্ছে আজকে শোস্টপার মাটন। আমি নিয়েছি 2 পিস আর আমার বর নিয়েছে 4 পিস। নিজে খাবে না, সব আমার থালায় তুলে দেবে। তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, ব্যাস আজকের খাওয়া আমাদের কমপ্লিট। তারপরে আমি এখানে চেঞ্জ করে নিয়েছি, কারণ এত ঠান্ডার মধ্যে আমি শাড়ি পরে বাইকে বসে যেতেই পারবো না। তারপরে সবাইকে বাই বাই করে আমরা চলে এসেছি আমাদের বাইকের ধারে। আর এত পরিমাণে ঠান্ডা যে সেদিন পড়েছিল বলার মতন না। আর যেহেতু আকাশদের বাড়িটা একটু ভেতরে, সেই জন্য আরো রাস্তায় ঠান্ডা লাগে। দেখো আমি পুরো একদম প্যাকিং হয়ে তারপরে বেরিয়েছি, হুডি পরে চাদর মুড়ি দিয়ে। আমাকে নিজেকে দেখে নিজেরই হাসি লাগছিল। এত পরিমাণে ঠান্ডা আর এত পরিমাণে কুয়াশা যে আমরা রাস্তায় দেখতে পাচ্ছিলাম না। তো ফোনে ম্যাপ অন করে তারপরে আমরা দেখো এই যে ধোঁয়াগুলো দেখছি ওগুলো কিন্তু সবই কুয়াশা, শুধুমাত্র আমাদের বাইকের লাইটটাই দেখা যাচ্ছে, আর তাছাড়া যে ধোঁয়া ধোঁয়া মতন পুরোটাই কুয়াশা। দীপ এখানে দেখছে গুগল ম্যাপ, কারণ বাড়ি যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছে না, আর আমরা চিনিও না, কারণ এই প্রথম রাতেবেলা এসেছি ওদের বাড়ি। যতবার এসেছি ততবার আকাশের সাথেই এসেছি, সেই জন্য আমরা চিনতে পারছিলাম না। তারপর ফাইনালি আমরা উঠে গেলাম মেইন রোডে। তারপরে কাঁপতে কাঁপতে চলে আসলাম বাড়ি। আর আমাদের বাড়ি আসতে আসতে প্রায় 1টা 10-15 বেজে গেছিল। আসার সময় আমার একটুও ঠান্ডা লাগেনি, কিন্তু যাওয়ার সময় চাদরটা খুলে রেখেছিলাম বলে প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। এখনো আমার গলা ভীষণ ব্যথা, সর্দি লেগেছে। দীপকে দেখে বোঝাই যাচ্ছে না যে ও বিয়ে বাড়ি থেকে বাড়ি আসলো। আজকের মতো এই ভিডিওটাই অবধি, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওয়।